বর্গমূলের উপরে এখন আমরা একটা সরল অঙ্ক করব। খুব মজার একটা অঙ্ক। ইতিমধ্যে আমরা বুঝে গেছি যে কিভাবে আমরা হরকে বর্গমূল মুক্ত করতে পারি। এক্ষেত্রেও আমাদের মূল অঙ্ক শুরু করার আগে হরকে বর্গমূল মুক্ত করতে হবে। তো স্বাগত জানাচ্ছি হোম একাডেমির নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যার একক কাজ পৃষ্ঠা চুয়াল্লিশের একটি সরল অঙ্ক করার চেষ্টা করব। তো চলো শুরু করি। দেখো, এখানে প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে যে এক এক আচ্ছা আমরা অঙ্কটা উঠাই তার থেকে বলো প্লাস রুট থ্রি প্লাস এক থ্রি প্লাস রুট টু, এটা কি আমাদের দেয়া আছে, তাই তো? আমরা লিখে ফেলি যে দেয়া আছে। এখন প্রথম কাজ কি আমাদের? প্রথম কাজ হচ্ছে আমরা হরকে বর্গমূল মুক্ত করব। এই যে রুট থ্রি আছে বা রুট টু আছে, এই জিনিসগুলো আমরা রাখবো না। তাহলে কি করব আমরা? প্রথম কাজটা হচ্ছে গিয়ে এই যে নাইন প্লাস রুট থ্রি আছে, এটাকে আমাদের কি করতে হবে? নাইন মাইনাস রুট থ্রি দ্বারা হরলবকে গুণ করতে হবে। তাহলে নাইন মাইনাস রুট থ্রি আর নিচে হচ্ছে nine plus root three into nine minus root three. Okay, আবার এই পাশে কি করতে হবে? থ্রি প্লাস রুট টু আছে, আমাদের যেটা লিখতে হবে থ্রি মাইনাস রুট টু, আর এখানে থ্রি প্লাস রুট টু যেমন আছে থাকুক, এর সাথে থ্রি মাইনাস রুট টু, এটা দ্বারা আমাদের হরলবকে গুণ করতে হয়েছে। তো উপরে যা আছে নাইন মাইনাস রুট থ্রি, আর এখানে নাইন, এটা কি হচ্ছে A plus B into A minus B, মানে A square minus B square. A হচ্ছে নাইন, লিখলাম এ স্কোয়ার, আর বি হচ্ছে রুট থ্রি, তার মানে মাইনাস বি স্কোয়ার মানে রুট থ্রি স্কোয়ার। তো এখানেও একই কাজ আমরা করতে যাচ্ছি, থ্রি মাইনাস রুট টু আর এদিকে three square minus root two square. Okay, এরপরে আমরা যেটা করব, এখানে আমরা দেখতে পাচ্ছি আসতেছে নাইন মাইনাস রুট থ্রি, আর এদিকে নয়কে বর্গ করলে হচ্ছে একাশি, মাইনাস রুট থ্রিকে যদি আমরা বর্গ করি শুধু পাবো থ্রি, প্লাস এখানে থ্রি মাইনাস রুট টু, থ্রিকে বর্গ করলে পাবো নয়, আর রুট টুকে বর্গ করলে পাবো দুই। ওকে, এখন নাইন মাইনাস রুট থ্রি, একাশিকে তিন দ্বারা বিয়োগ করলে পাবো হচ্ছে আটাত্তর, প্লাস প্লাস হচ্ছে কত? প্লাস হচ্ছে থ্রি মাইনাস রুট টু, নয় থেকে দুই বাদ দিলে সাত। এটা আমরা পেলাম। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে লসাগু করব। তো আটাত্তরকে সাত দ্বারা ভাগ যাচ্ছে না, সুতরাং ডাইরেক্ট আমরা যদি গুণ করে ফেলি সাত আটা ছাপ্পান্ন ছয়, আর সাত সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর কত? আর হচ্ছে পাঁচ, মানে চুয়ান্ন।
এই হলো চুয়ান্ন, পাঁচশো ছিচল্লিশ হচ্ছে আমাদের লসাগু। তাহলে পাঁচশো ছিচল্লিশকে আটাত্তর দ্বারা ভাগ করলে সাত পাচ্ছি, এদিকে হচ্ছে নয় মাইনাস রুট থ্রি প্লাস পাঁচশো ছিচল্লিশকে সাত দ্বারা ভাগ করলে পাবো হচ্ছে আটাত্তর, এখানে হচ্ছে three minus root two. Okay, এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে যে সাত নং তেষট্টি, আমরা লিখে ফেলি সাত নং তেষট্টি minus seven root three plus আটাত্তরকে তিন দ্বারা যদি গুণ করি, যেটা আসতেছে তিন আটা চব্বিশের চার, হাতে হচ্ছে দুই, তিন সাথে একুশ আর দুই কত তেইশ, অর্থাৎ দুইশো চৌত্রিশ মাইনাস আটাত্তর রুট টু, আর নিচে আসতেছে কত পাঁচশত ছিচল্লিশ। এখন যেটা করব আমরা, যে এই যে আমাদের পূর্ণ সংখ্যা আছে তেষট্টি প্লাস দুশো চৌত্রিশ, এটা যদি যোগ করি আমরা পাবো তিন আর চার হচ্ছে সাত, ছয় আর তিন হচ্ছে নয়, আর এদিকে হচ্ছে দুই, অর্থাৎ দুশো সাতানব্বই, আর এদিকে minus seven root three minus কত আটাত্তর রুট টু ডিভাইডেড হচ্ছে পাঁচশত ছিচল্লিশ। এই হচ্ছে আমাদের উত্তর। তো আশা করি ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, বন্ধুদের সাথে আলোচনা করবে। ওভারঅল হোম একাডেমি চ্যানেলটা তোমাদের পছন্দ হলে অন্যদের সাথেও শেয়ার করবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।